আসসালামু আলাইকুম, Jahangir BD channel থেকে আপনাদের সকলকেই শুভেচ্ছা এবং স্বাগতম। আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমাকে অনেক ভালো রাখছে। তো সুপ্রিয় ভাই এবং বন্ধুরা, যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন ধন্যবাদ, আর যারা এখনও করেন নাই তাদেরকে অনুরোধ করবো আর কি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। তো সুপ্রিয় ভাই এবং বন্ধুরা, গতকালকে আসলে একটা ভিডিও দিছি, আর বেশ 2-3 দিন ভিডিও দিলাম না। ভিডিও না দেওয়ার কারণ হলো আসলে আমি একটু কাজের ব্যস্ততার মধ্যে আছি কয়েকদিন ধরেই। আর হলো গিয়া গতকালকের ভিডিওটা ভালো হয়নি, তো এইভাবে আজকে যে এরকম ভিডিও করতেছি এরকম করে ভিডিও কিন্তু করছি পুরাটা, কিন্তু মিলাইতে পারিনি আর কি। যাই হোক, আমি দুঃখিত। দিনটাই পরিমাণ ঠান্ডা পড়ছে আজকে, গরু এবং আজকে বেশি খাবার চাইতেছে না, ভালো ঠান্ডা পড়ে গেছে গরু। বাইরে বৃষ্টি হয়েছে টানা, সেই বৃষ্টি হয়েছে, সেই বৃষ্টি, মানে এই বছরের প্রথম মানে খুব মন মতো বৃষ্টি হয়েছে আর কি। ক্যালসিয়াম খাওয়াইছিলেন ভাই গরুরে? এক বেলা দিছেন নাকি? হ্যাঁ, এক বেলা দিয়েন। বিকালের বেলাটা দিলি ভাই ভালো হয়। মানে বিকালের বেলাটা কালকে থেকে ভাই বিকাল বেলা দিয়ে যাবেন কিন্নিকে। বিকাল বেলা মানে খায়া ঘুমায় না করে, মানে রাত্রে যান তো খায়া দায়া ঘুমাবো, কোনো ওষুধটা মনে হয় শরীরে ই হবো ভালো আর কি, কাজে লাগবো আর কি ভালো। সকালবেলা খাওয়াইলে কি গরু সারাদিন মনে করেন যে ওই লাভজাফের উপরে থাকে, ওটা অতটা কার্যকরিতা হয় না। রাত্রে ওষুধটা দিলে পরে কি খায়া দেয়া দেখা গেছে যে গরু ঘুমাইতেছে, রেস্ট করতেছে, ওটা একটু কার্যকারিতা মনে করেন যে বেশি হয়। এই হলো মোট কথা। ঠান্ডা পড়ছে দেখে গরুর কাছে পানি কম করে দেওয়া হয়েছে। এই যে মোটামুটি আমরা এখন 100 কেজি লাইভ ওয়েটের নিকে 1 কেজি দানাদার খাদ্যই দিতেছি। প্রতি 100 কেজি লাইভ ওয়েটের জন্য 1 কেজি দানাদার খাদ্য। আর দানাদার খাদ্যের সাথে আপনার হলো লবণ দেই, খাবার সোডা দেই, কারণ সামনে হলো ঈদ। এখন একটু খাবার যদি 19-20 হয়, দেখা গেছে যে গরু পেটে সমস্যা হইতে পারে, যে কারণে আমরা প্রতিদিনই প্রতি বেলাই খাবার সোডা ব্যবহার করতেছি, যাতে করে পেটে কোনো সমস্যা না হয়। মানে মেলা শীত করতেছে আজকে, খালি খালি শরীরে থাকাই গেতেছে না।
আজকে আর ভোল্টেজের সমস্যা করে নাই কে ভাই? দেখেন এই যে 100 100 দেখছেন, অথচ ভোল্টেজ এ পরিমাণ খারাপ থাকে যে এই বাতিটাও জ্বলে না, দাপ্পারে সমানে সমানে দাপ্পারে। আজকে বৃষ্টি হয়েছে, মানে ভোল্টেজও কারণের ভালো, কারণে কোনো সমস্যা নাই আর কি। তো সুপ্রিয় ভাই এবং বন্ধুরা, কোনো এক ভাই আমারে গতকালকে প্রশ্ন করছিলেন যে ভাই কত টাকা পাইলেন? $137-এর চেক পাইছে আর কি, $37-এর চেক, এই আর কি বিষয়। আর হইল আরেক ভাই কইছেন যে ভাই ইউটিউবে টাকা তো হালাল না হারাম। এখন ভাই ইউটিউব চ্যানেলটা যেমনি ওই চালাইতেছি আর কি, আসলে হালাল হারামটা তো তখন হিসাব করি নাই কে, এখন পর্যায়ক্রমে আস্তে আস্তে চ্যানেলটা মনিটাইজেশন হয়ে গেছে, এখন তো আর বাদ দেওয়ার কোনো সুযোগ নাই। তো চালাইতে থাকি, দেখা যায় পরবর্তীতে কি করা যায়, চলতে থাকুক আর কি। সবটি গরু আজকে কম কম খাইলো, ঠান্ডার নিগা খাইলো। এই যে এটা দেন চুমুকি দেন।
আমি পাল্লাতে দিচ্ছি।
এটাই কম খাবো না, এক চুমুকে শেষ দিয়ে দিব সোজা কথা।
হ্যাঁ, তার আছে।
হুম, এটি খাই আরো খাবেন না ঘুরবো। এমনি নতুন গরুটার কোনো সমস্যা নাই না ভাই? সুপ্রিয় ভাই এবং বন্ধুরা, যে গরুটা আমরা 3-4 দিন আগে আনছি আর কি, মানে গরুটার কোনো সমস্যা নেই, আমরা বাইরেই রাখছিলাম, 2-3 দিন বাইরে আসছিল। তো আজকে বিকেলে আমরা ঘরে তুলছি। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা গরু। একটু দূরে থেকে গরু কিনলে কি আস্তে আস্তে একটু ইয়ে হয়ে যায়, শুকায়া যায় আর কি, এই হলো বিষয়। মাশাআল্লাহ। এই দাঁড়া, আমি করবি না। গরু এত সুন্দর খায়, আজকে জানি যে গরু খাইতেছে না। এই গরুগুলো একদম চাইটা সুইটা খায়, কিন্তু বাইরে আজকে ঠান্ডা না, বৃষ্টি হয়েছে সারাদিন, বৃষ্টি নিয়ে দেন গরু খাইতেছে না। কিন্তু এটা তো মুখই লাগায় নাই মনে হয় যে। এই যে দেখেন, এই খাবার থাকে গরুর, কখন খায়ালা, চাইটা সুইটা খায়ালা। ওই আজকে ভালো খাইছে। মনে হয় পান খাইতেছে চকচক করে, কিন্তু রাত্রি ওইটা খেয়ে ফেলাবো। রফিক ভাই, আচ্ছা একটু পর্দাটা লাগাই দিন ভাই, বুঝছেন? আর একটা কাম করারেন ভাই, যে পানি পুনি কিছু কিছু রইলো না, কাটা খের আছে, কাটা খের, খের কয়টা কয়টা খের দিয়ে মাহায়া দিন, আর খায়া লাভো রাইতে। খাবো না ভাই?
তো সেই হিসাবে বাছুর দিয়ে ভালো খাইছে দিয়ে আজকে একদম একটাও রাখে নাই কে। হ্যাঁ,
বাছুর তো খাই না, খালি খাই কেন না সকালে বান্ধে তুলি।
তো যাই হোক সুপ্রিয় ভাই এবং বন্ধুরা, যে এই ঠান্ডা দিনে গরু একটু কমই খাবো, এটা নিয়ে ঘাবড়ানোর কিছু নাই।
কম খাইবে বেশি খাইবে।
তো হারা দিনই কম বেশি খায় না, হারা দিন কি কম বেশি খায়? একটু ঠান্ডা দেহে গরু একটু কম খাইছে, এটা স্বাভাবিক।
সেটাই তো কইতাছি।
যে খাবার দেওয়া হয়েছে এক টানে খাবার খায় হালায় গরু, কিন্তু জানি আজকে কোনো একটা গরু মনে করেন পরিষ্কার করে খায় নাই। দেখেন এই যে রয়েছে একটু, এই যে রয়েছে একটুটা, এটা যে মুখই দেয় নেই। আবার এই যে এটাই কম খাইছে, এটাইও কম খাইছে। তো যাই হোক সুপ্রিয় ভাই এবং বন্ধুরা, সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ঠান্ডা দিন, ঠান্ডা ঠান্ডা লাগতেছে। খোদা হাফেজ।
দেখছে।